জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় ২০ লাখের বেশি মানুষের ঘরে নেই খাবার। পাকিস্তানে তালেবানের হামলায় ৪ সেনা নিহত। কানাডার নিষেধাজ্ঞা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ইরান। নিউ ইয়র্কে কিশোরের গুলিতে গোয়েন্দা পুলিশ কর্মকর্তা নিহত। ভিসা প্রক্রিয়া সহজ করছে চীন ও রাশিয়া। ভারত মহাসাগরে নৌ মহড়া শুরু করেছে ইরান, রাশিয়া। গাজায় ২০ লাখের বেশি মানুষের ঘরে নেই খাবার। বুলেট নয়, এবার অনাহারে মরবে অসহায় গাজাবাসী। সেই লক্ষ্যই পরিকল্পিত নৃশংসতা এখনও চালিয়ে যাচ্ছে ইসরায়েলিরা। অস্থায়ী যুদ্ধবিরতির পরও অসহায় মানুষগুলোকে শান্তিতে বাঁচতেছে না। মানবিক সহায়তা বন্ধের অস্ত্রে পঙ্গু করে দিচ্ছে গোটা জাতি। বেঁচে থাকার জন্য যে খাদ্যের প্রয়োজন তাতেও নিষেধাজ্ঞা। ৮ দিন ধরে চলা ইসরায়েলের এই বর্বর পদক্ষেপ অঞ্চলটির ২০ লাখের বেশি মানুষ খাদ্যাভাবে পড়েছে। রোববার আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল মানবিক সহায়তা বন্ধের কারণে গাজার ২৩ লাখ মানুষ খাদ্য, ঔষধ এবং প্রয়োজনীয় জিনিসের তীব্র ঘাটতি অনুভব করছে। এছাড়া খান ইউনিসে অবস্থিত ৬টি বেকারি পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে, কেননা ৭ দিন ধরে বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রয়োজনীয় জ্বালানি সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। যেদিকে চোখ যায় সেদিকেই খা খা অবস্থা। ধূসর বালুকণা ছুঁয়ে আসছে অবরুদ্ধ অঞ্চলটির প্রতিটি স্থান। যুদ্ধবিরতি সত্ত্বেও এখনও দিশেহারা, মাথা গোঁজার ঠাঁই নাই, পেয়ে থাকতে হচ্ছে রাস্তায় ইঁদুর বেড়ালের সঙ্গে। গাজার বুরুজের অস্থায়ী একটি ক্যাম্পে থাকছেন হানেন আল তুরা, বয়স ৩৪। এখন মাথার উপর ছাদ থাকলেও কিছুদিন আগেও রাস্তায় কাটাচ্ছে অনেক হানেন। তখনকার সময়টা রীতিমতো অগ্নিপরীক্ষা বলে জানিয়েছেন তিনি। হানেন বলেন, ১.৫ মাস রাস্তায় সংগ্রাম করার পর আমি তাঁবু পেয়েছি। সেই সময়টা ভয়ঙ্কর ছিল। কুকুর এবং ইঁদুরের সঙ্গে দিন রাত থাকতে হচ্ছিল। মাঝে মধ্যে মনে হয়তো ইঁদুরগুলোতে রাতে মাটির নিচ থেকে দিয়ে আমার বাচ্চাগুলোর দিকে এগুচ্ছে। এমনও সময় গেছে বাচ্চাদের খেয়াল ও রাখতে গিয়ে আমি রাতের পর রাত ঘুমাইনি। এরপর হানিন আরও বলেন, তার ত্যাগ অন্য কারো চেয়ে বেশি, কেননা তিনি সন্তান ও স্বামীকে হারিয়েছেন। এখনও পরিবারের অন্য সদস্যদের শিক্ষা, খাদ্য, বস্ত্র এবং অন্যান্য মৌলিক চাহিদার ব্যবস্থা তিনি করে থাকেন। যুদ্ধবিধ্বস্ত গাজায় শুধু বাসস্থানই নয়, খাদ্যদ্রব্য রয়েছে তীব্র সংকট। মানবিক সহায়তা বন্ধ হয়ে যাওয়ার যুদ্ধবিরতি নিয়ে আবারও আলোচনায় বসবে ইসরায়েল ও হামাস। কাতারের রাজধানী দোহায় এই বৈঠকের আয়োজন হবে। আলোচনায় থাকছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত উইটকফে দোহায় যাবেন। দুই মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানা গেছে, উইটকফ ও ইসরায়েল হামাসের মধ্যে একটি নতুন জিম্মি মুক্তি এবং যুদ্ধবিরতির মধ্যস্থতায় চেষ্টা করবে। উইটকফের আগে কাতার ও মিশরের প্রতিনিধিরা সোমবার যুদ্ধ নিয়ে আলোচনা বসবে। তবে ট্রাম্পের দূত হামাস ও কর্মকর্তাদের সঙ্গে নাকি কেবল ইসরায়েলি প্রতিনিধি কাতারি মিশরীয় মধ্যস্থতাকারীদের সঙ্গে দেখা করবেন তাই স্পষ্ট নয় বলেও উল্লেখ করেছেন প্রতিবেদন। পাকিস্তানে তালেবানের হামলায় ৪ সেনা নিহত। পাকিস্তানের পশ্চিমাঞ্চলের খাইবার পাখতুনখোয়া ও প্রদেশে স্থানীয় তালেবানের হামলায় দেশটির আধা সামরিক বাহিনীর অন্তত ৪ সেনা নিহত হয়েছেন। প্রদেশের একটি নিরাপত্তা তল্লাশি চৌকিতে তালেবানের অতর্কিত হামলায় সেনাদের প্রাণহানি ঘটেছে বলে রোববার পুলিশের এক কর্মকর্তা জানিয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি প্রতিবেদনে বলা হয়েছে, খাইবার পাখতুনখোয়া প্রদেশের খুররাম জেলায় তালেবানের হামলায় ৪ সেনা নিহত হয়েছেন। পাকিস্তানের এই প্রদেশের সঙ্গে আফগানিস্তানের সীমান্ত রয়েছে। দুই দেশের সীমান্ত লাগোয়া এই হামলায় সাম্প্রতিক বছরগুলোতে সহিংসতা। কানাডার নিষেধাজ্ঞা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ইরান। ইরানের বৈশিষ্ট্য ব্যক্তিবর্গ প্রতিষ্ঠানের বিরুদ্ধে কানাডার নতুন নিষেধাজ্ঞাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে নিন্দা জানিয়েছেন তেহরান। শুক্রবার ইরানের উপর এই নিষেধাজ্ঞা আরোপ করেছে কানাডা। অস্ত্র উৎপাদনের সঙ্গে জড়িত নেটওয়ার্কগুলোর সঙ্গে জড়িত থাকার অভিযোগে তেহরানের ৭ ব্যক্তি এবং কয়েকটি সংস্থাকে লক্ষ্য করে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অটোয়ার দাবি, ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়ার অস্ত্র পাঠাচ্ছে ইরান। কানাডার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এবং আইআরজিসির অস্ত্র উৎপাদন ও বিক্রিতে সহায়তাকারী অত্যাধুনিক প্রযুক্তি সংগ্রহ এবং সরবরাহের নেটওয়ার্কের সঙ্গে যুক্ত ৩ ব্যক্তি ও ৪ প্রতিষ্ঠানকে লক্ষ্যবস্তু করা হয়েছে। রোববার এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সহকারী পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমেরিকা ও অঞ্চলের উপমহাপরিচালক ঈসা কামিনী বলেন, অটোয়ার এই পদক্ষেপ বেআইনি ও অবৈধ, যা ইরানি জনগণের মানবাধিকার লঙ্ঘন করে এবং কানাডা সরকারকে আন্তর্জাতিকভাবে জবাবদিহি করতে বাধ্য করে। কামিলি বলেন, মানবাধিকার নামে ইরানের বিরুদ্ধে কানাডার নতুন নিষেধাজ্ঞা আরোপ রাজনৈতিক প্রতারণামূলক পদক্ষেপ, যা জাতিসংঘ সনদ এবং দেশগুলোর মধ্যে মুক্ত বাণিজ্য নিয়ন্ত্রণকারী আন্তর্জাতিক আইনের পরিপন্থী। নিউ ইয়র্কে কিশোরের গুলিতে গোয়েন্দা পুলিশ কর্মকর্তা নিহত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে শহরের এক গোয়েন্দা পুলিশ কর্মকর্তাকে হত্যার অভিযোগ ১৪ বছর বয়সী এক কিশোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত শুক্রবার রাতে পুলিশের সঙ্গে একদল দুর্বৃত্তের গুলি বিনিময়ে হয়েছিল বলে প্রসিকিউটররা জানিয়েছে। পুলিশ জানিয়েছে, 26 বছর বয়সী জোসেফ ও আসকোনা নিউ ইয়র্ক পুলিশ ও বিভাগের 5 বছরের অভিজ্ঞ গোয়েন্দা পুলিশ কর্মকর্তা ছিলেন। ঘটনার সময় তিনি গুলিবিদ্ধ হন এবং কয়েক ঘণ্টা পর হাসপাতালে তার মৃত্যু হয়। অন্য এক পুলিশ কর্মকর্তা এবং সন্দেহজনকভাবে গুলিবিদ্ধ হয়েছে, তবে তাদের আঘাত প্রাণঘাতী নয় বলে জানিয়েছেন এক্সেস ও কাউন্টার প্রসিকিউটর থিওডোর স্টিফেন্স। শনিবার এক সংবাদ সম্মেলনে স্টিফেন্স বলেন, ওই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট আরও চারজনকে হেফাজতে নেওয়া হয়েছে। 14 বছরের বয়সী সন্দেহভাজনের বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগ এবং অবৈধ অস্ত্র রাখার অভিযোগও আনা হয়েছে, তবে তার আঘাত প্রাণঘাতী নয়। ভিসা প্রক্রিয়া সহজ করছে চীন ও রাশিয়া। চীন ও রাশিয়া ভিসা প্রক্রিয়ার উন্নতির জন্য আলোচনা করছে এবং শর্ত সহজ করার উদ্দেশ্যে নিজে উদ্যোগ নিচ্ছে বলে জানিয়েছেন রাশিয়ার নিযুক্ত চীনের চার্জ ও ডি অ্যাফেয়ার্স ঝাং ওয়াই। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে ঝাং ওয়েন বলেন, দুই দেশের নাগরিকদের ভ্রমণ আরও সহজ ও সুবিধাজনক করতে চান চীন ও রাশিয়া। এতে নাগরিকরা একে অপরের দেশে আরও বেশি সফর করতে পারবে এবং পারস্পরিক সম্পর্কে জোরদার হবে। তিনি আরও বলেন, আমরা ভিসা ব্যবস্থা সহজ করার জন্য আলোচনা করছি এবং দুই দেশের নাগরিকদের জন্য আরও আরামদায়ক ভ্রমণের সুযোগ তৈরি করতে কাজ করেছি। পাশাপাশি দুই দেশের মধ্যে বিনিময় ও সহযোগিতা আরও সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। মস্কো থেকে প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, দুই দেশে ভ্রমণ সংক্রান্ত নিয়মকানুন আরও সহজ করতে পারস্পরিক ও আলোচনা চালিয়ে যাচ্ছে, যা চীন ও রাশিয়ার নাগরিকদের জন্য নতুন সুযোগ তৈরি করবে। ভারত মহাসাগরে নৌমহড়া শুরু করেছে ইরান, চীন, রাশিয়া। ইরান, চীন ও রাশিয়ার নৌবাহিনী উত্তর ভারত মহাসাগরে এক যৌথ মহড়া শুরু করতে যাচ্ছে, যার মূল লক্ষ্য হচ্ছে এই অঞ্চলের নিরাপত্তা বৃদ্ধি এবং দ্বিপাক্ষিক নৌ সহযোগিতা উন্নয়ন করা। এই নৌ মহড়ার নামকরণ করা হয়েছে সিকিউরিটি বেল্ট 2025 সালে, যা সোমবার থেকে শুরু হবে। রোববার ইরানের সামরিক মহড়ার মিডিয়া অফিস এই প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আজারবাইজান, দক্ষিণ Africa, Oman, Kazakhstan, Pakistan, Qatar, Iraq, সংযুক্ত আরব আমিরাত এবং শ্রীলঙ্কা পর্যবেক্ষকরা এই মহড়ায় পর্যবেক্ষণ করবে। ইরানের নৌবাহিনী এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি নৌ সদস্যরা এই মহড়ায় অংশ নেবে। এতে রাশিয়া ও চীনের নৌবাহিনীর জাহাজও থাকবে, যা ইরান, রাশিয়া।